সূরাতুল বাকারা আজকে আমরা উলাইকা এই আয়াত পাঁচ নম্বর আয়াত থেকে শিখব। তো এর আগে আমরা আয়াত এক থেকে চার পর্যন্ত আপনাদেরকে শিখাইছি, তো অবশ্যই আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন। যারা কোরআন মাজিদ পড়তে পারেন কিন্তু সহি শুদ্ধ হয় না তাদের জন্য এই কোর্সটা। তো এই কোর্সে আমি অবশ্যই আপনাদেরকে প্রতিদিন ভিডিও দেব, তো অবশ্যই আপনার প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখে নেবেন, তাহলে আপনাদের জন্য শিখতে সহজ হবে। আর যদি আপনারা এরকম কোরআন মাজিদ আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আমাদের নাম্বার দেওয়া এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই কোরআন মাজিদটা আপনার বাসায় চলে যাবে ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরেকটি কথা, সেটা হচ্ছে আপনারা যারা কোরআন মাজিদ নিতে চান আমাদের ফেসবুক পেজ থেকে ঘুরে আসতে পারেন। আমাদের ফেসবুক পেজে সব ধরনের কোরআন মাজিদ এবং কায়দা অর্থাৎ তাজবিদের বইগুলো পেয়ে যাবেন, হাদিস মাসলার বইও পাবেন। তো অবশ্যই আপনারা আমার ফেসবুক পেজটা লাইক করে আসবেন। আমি এই ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিচ্ছি। হামজাহ পেশ উ, এই ওতে টান দেওয়া যাবে না। লাম খারা জবর লা, এই লাতে আমরা চার লিফ টান দিব। উ লা, হামজাজের ই কাব জবর কা একসাথে হবে উলা ইকা। এলাতে চার আলিফ টান কেন হলো? কারণ লাম খারা জবর লা এটা মাদে হরফ, আর মাদে হরফ উপরে যেরকম মোটা চিহ্নটা আসছে, বামে গোল হামজাটা আসছে, তো এই জন্য এখানে আমরা চার আলিফ টান দিব। এটাকে মধ্যে মুত্তাসিল বলে। তাহলে একসাথে হবে, আমার সাথে আপনারা বলেন উলাইকা, উলাইকা। আইন জবর আ, আইনটা হলকের মাঝখান থেকে চাপ দিয়ে আ, লাম খারা জবর লা, এক টান আলা, আলা। খারা জবর যেখানে পাবেন সেখানে এক টান দিবেন আলা। হা পেশ হু, এই দালকে মিমকে ধরে গুণনা করতে হবে। দাল মিম দুই জবর দাম, এখানে গুণনা হবে। কি গুণনাটা? এই দেখুন বা গুণনা। হু দাম, এই মিমকে রকে ধরবে, নুন সেখানে এখানে পড়া যাবে না। মিম র জের মির, হু দাম মির, হুদাম মির, র বা জবর রব বা জের বি হামিম জের হিম, হুদাম মির রব্বিহিম, রব্বিহিম, র হেবি করে রব্বিহিম। উলাইকা আলা হুদাম মির রব্বিহিম। আবার বলেন আমার সাথে, উলাইকা আলা হুদাম মির রব্বিহিম। আবার উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম। তারপর ওয়াও জবর ওয়া, হামজা পেশ উ, ওয়া ও লাম খারা জবর লা, এলাতে চার টান দিবেন। ওয়া উলাইকা হুমুল, হা পেশ হুমিম লাম পেশ মুল, হুমুল। ওয়া উলাইকা হুমুল মুফলিহুনা। মিম ফা পেশ মুফ, এখানে ফাটা বাতাস বের হবে, মুফ মুফ এরকম। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এরকম একসাথে হবে। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আবার একসাথে উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তারপরে হামজা নুন জের ইন, এখানে ওয়াজিব গুণ হবে। ইন এই নুনকে লামকে ধরবে, নুন লাম জবর না, লাম জবর লা, জাল ইয়া জের দি, নুন জবর না, তাহলে একসাথে হবে ইন্নাল্লাযীনা। দেখুন হরকতের পর যখন নুনের উপরে তাসদিদ থাকবে তখন সেইখানে ওয়াজিব গুণ করবে ইন, এরকম ইন্নাল্লাযীনা, জাল ইয়া জের দি এক লিপটান হবে। ইন্নাল্লাযীনা কাফারু, কাফ জবর কাফ, ফা জবর ফা, কাফা র ওয়াও পেশ রু, পেশে পর ওয়াও এক লিপটান দিবেন, একসাথে হবে ইন্নাল্লাযীনা কাফারু, ইন্নাল্লাযীনা কাফারু। সিন জবর সা, ওয়াও আলিফ জবর ওয়া, এখানে চার টান হবে, মধ্যে মুত্তাসিল, এটা এই যে মোটা চিহ্ন আসছে। সাওয়াউন, হামজা দুই পেশ উন, আলাইহিম, আ আইন জবর আ চাপ দিয়া আলাইহিম। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম। আবার ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম। আবার বলেন ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম। আ আং হামজা জবর আ হামজা নুন জবর আং গুণ হবে। আ আং যারতাহুম জাল র জবর যার র মোটা হবে। আ আং এখানে গুণ হবে, এটা হচ্ছে ইকফা গুন্না, কারণ হচ্ছে এখানে ইকফা হরফ জাল আসছে। তো আপনারা যদি গুন্নাগুলো না বুঝেন অবশ্যই আমার গুন্নার হরফের ভিডিওগুলো দেখেন, বুঝতে পারবেন। আ আং যারতাহুম হামজা লাম হামজা মিম জবর আম লাম মিম জবর লাম আম লাম তুং জির হুম তুং এখানে ইকফা গুণ হবে। তা নুন পেশ তুং ইকফা। দেখুন এখানে নুন সেখানে পরে জাল আসছে, এখানে নুন সেখানে পরে আবারও জাল আসছে, একইভাবে গুণ হবে। আ আংযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুনা, আর থামলে হবে লা ইউমিনুন। লা ইউ ইয়া হামজা পেশ ইউ, এই যে ওয়ার উপর যে হামজা চিহ্ন আসছে এই জন্য এই ওয়াওয়ের নামও হামজা হয়ে গেছে। ইয়া হামজা পেশ ইউ ধাক্কা দিয়ে লা ইউমিনুন। নুতে আমরা তিন আলিফ টান দিয়ে এই নুনটাকে সাকিন করবো, কারণ পেশের পর জজমালা ওয়াও আসলে এটা মাদে হরফ, আর মাদে হরফের পরের হরফ আমরা ওয়াকফ করতেছি। তো মাদের হরফের পরের হরফ ওয়াকফ করার কারণে সেই মাদের তিন আলিফ টান দিয়ে পরের হরফটা সাকিন করতে হবে। তাহলে একসাথে হবে ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। আবার বলেন ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। এরকম পড়বেন। তারপরে খ জবর খ তা জবর তা খ তা, এখানে খাতা বলবেন না, আমরা এখানে খর উচ্চারণটা খার মতো করে ফেলি, এটা করা যাবে না, খ বলতে হবে। খ তা মিমকে লামকে ধরবে, মিম লাম জবর মাল লাম খারা জবর ল মোটো হবে। খ তা মাল ল, খ তা মাল লহু লাম খারা জবর ল, খ তা মাল ল। এখানে ল বলতেছি কেন? এই যে এটাকে বলা হয় আল্লাহু, বা এই তাসজিদ যুক্ত যে লামটা, এই লামটা বলে আল্লাহর শব্দের লাম। তো এই আল্লাহ লেখার যে নিয়মটা, এই লামের আগে যদি জবর থাকে অথবা পেশ থাকে তাহলে ল বলতে হয়। খতামাল ল বলবেন, লা বলা যাবে না, এটা মোটা করতে হয়। খ খ মোটা হবে, ল লামটা মোটা হবে। এই যে শাপলার চিত্র, এই শাপলাটা মানে হচ্ছে এখানে মোটা হবে। খতামাল্লাহু আলা আইন জবর আলাম খারা জবর লা আলা কুলুবিহিম কফ পেশ কুলাম ও পেশ লু, পেশের পর জসমলা ওয়াও এক লিপ টান দিবেন কুলুবিহিম।
ওয়া আলা সামইহিম, সিন মিম জবর সাম, আইন জের ই, হা মিম জের হিম, সামইহিম, সামইহিম। আইনটা একটু হলকের মাঝখান থেকে চাপ দিয়ে বলবেন, হামজার মতো যেন না হয়ে যায়। তাহলে একসাথে হবে খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম। আবার খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আলাম খারা জবর লা, এলাতে আমরা তিন আলিফ টান দিব ওয়া আলা, কারণ এই যে এটাকে চিকন চিহ্ন বলে আর এখানে তিন লেখা আছে, এটাতে আমরা বুঝতে পারি যে মদের হরফ উপরে চিকন চিহ্ন বামে যে লম্বা হামজা আসে তাহলে তাকে মধ্যে মুনফাসিল বলে, আর মধ্যে মুনফাসিল তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। ওয়া আলা হামজা বা জবর আবে, এখানে কলকলা আবে, আবে সরিহিম, সদ আলিফ জবর স। দেখুন কফ ত বা জিম দাল এই পাঁচটা হলো কলকলার হরফ। যখন এই পাঁচটা হরফে সাকিন থাকবে তখন কলকল কলকলা করতে হবে। আবে সরিহিম, আবে সরিহিম, তাহলে একসাথে হবে ওয়াআলা আবসারিহিম গিশাওয়াহ। এখানে যেহেতু যা আসছে, এই যা এটা কিন্তু ওয়াকফের চিহ্ন, যে যা ত এরকম আয়াতের মাঝখানে থাকবে। এর মানে হচ্ছে আমরা এগুলোতে আমরা আমাদের শ্বাস ফেলতে পারবো। আর এখানে শ্বাস ফেললে এই যে তাটা, এই তাটা হা সাকিন হয়ে যাবে, অর্থাৎ ওয়াকফের অবস্থায় তা যদি আসে বা সেখানে আমরা ওয়াকফ করলে ওই তাটা তা পড়া যায় না, ওটা হা সাকিন ধরে পড়তে হয়। এই তার উপরে জবর জের পেশ যাই থাকুক না কেন ওটা হা সাকিন হয়ে যাবে, অথবা দুই জের দুই জবর দুই পেশ থাকলেও হা সাকিন হয়ে যাবে। তাহলে হবে ঘিসা ওয়াহ, ওয়াও হা জবর ওয়াহ এরকম হবে। ওয়া আলা আবসারিহিম গিশাওয়াহ ওয়ালাহুম আযাবুন আযীম। তো এখানে যদি আমরা দুটো মিল করে পড়তাম তাহলে কিন্তু এই তা গিয়ে ওয়াওকে ধরতো। আমরা এখানে মিল করে পড়তে পারবো, আবার চাইলে এখানে থেমে পড়তে পারবো। তো থেমে পড়লে হবে ওয়াআলা আবসারিহিম গিশাওয়াহ ওয়ালাহুম আযাবুন আযীম। আর মিল করে পড়লে হবে ওয়াআলা আবসারিহিম গিশাওয়াতু ওয়ালাহুম আযাবুন আযীম। এই তা আগে ওয়াওকে ধরে মিলে পড়তে হবে। তা আমি আবার এখান থেকে বলি খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াহ ওয়ালাহুম আযাবুন আযীম।
আবার ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم। তো এরকম আপনারা পড়বেন ইনশাআল্লাহ। তো আমরা অল্প অল্প করে পড়ার চেষ্টা করব এবং ভালো করে পড়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাসে আয়াত আট থেকে শিখব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফিজ।